বন্ধুরা, আজকে বানিয়েছি চীড়ের পকোড়া, আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সকালবেলা বা সন্ধেবেলা চায়ের সঙ্গে আপনারা চাইলে কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর এটা বানানো কিন্তু খুবই সোজা, আর এটা যে কোনো চাটনি বা সসের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমি এখানে টমেটো সস নিয়েছি খাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পর আবারও রান্নার ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে বানিয়ে দেখাবো চীড়ের পকোড়া, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই চীড়ের পকোড়া যে কোনো মানে বৃষ্টির দিনে কিংবা বিকেলবেলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চীড়ের পকোড়া তৈরি করার জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দেবো। চীড়ের পকোড়া তৈরি করার জন্য এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি, আর চিড়েটা কিন্তু বেশি পাতলা নেইনি, একটু মোটা দানার চিড়ে নিয়েছি। আর এখানে এক বাটি নিয়েছি বেসন। এখানে নিয়েছি দুটো বড় মাপের পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি কারি পাতা কুচি। প্রথমে আমি একটা বাটির মধ্যে চিড়েগুলো ঢেলে নিচ্ছি। এরপর জল দিয়ে ভালো করে এক থেকে দুইবার কিন্তু ধুয়ে নেব। চিড়ের মধ্যে কিন্তু অনেক সময় তুষ থাকে, সেগুলো ভালো করে কিন্তু ধুয়ে নেব আমি। আবারও ভালো করে ধুয়ে নেব। এরপর জল দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো একটুখানি ভিজিয়ে রাখবো, তাহলে চিড়েগুলো ভিজে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। বন্ধুরা, এখানে চিড়েটা আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন ভিজে কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে ভাতের মতো। এরপর আমি এটা হাত দিয়ে জলটা ঝরিয়ে এভাবে চিপে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর একদম ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ বাটির মতো বেসন, পুরোটাই দেব না। দিয়ে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজের পরিমাণটা একটুখানি বেশি নিয়েছি। দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু এখন তো ধনে পাতা পাওয়া যায় না, সে কারণে এখানে আমি কারি পাতাটা দিলাম। দিয়ে দেব লবণ, দু চামচের মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, এক চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সে কারণে লঙ্কার গুঁড়োটা কম দিলাম। এরপর সমস্ত কিছু হাত দিয়ে কিন্তু ভালো করে আমি মেখে নেব। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আলু দিতে পারেন, তবে আজকে আমি আলু দিলাম না, শুধু বেসন আর চিড়ে দিয়েই করব, তাহলে কিন্তু বেশি মুচমুচে হয়। এইভাবে হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এই বেসনটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না। ভালো করে একদম শুকনো শুকনো করে মেখে নিয়েছি, যেমন আলু মাখা মাখে সেরকম করে কিন্তু মেখে নিয়েছি। বন্ধুরা, হাত ধুয়ে নিয়েছি, হাতের মধ্যে একটুখানি তেল মেখে নেব। এরপর অল্প করে ডো নিয়ে নেব হাতের মধ্যে। আর আমি কিন্তু তেল মেখে নিয়েছি, তেল মেখে নিলে হাতের মধ্যে একদমই লেগে যাবে না। এইভাবে এরকম করে হাতের মধ্যে লম্বা লম্বা করে নেব। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে নেবেন। আমি এভাবে একটু লম্বা লম্বা করে দিচ্ছি ল্যাংচার মতো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে গোল করেও করে নিতে পারেন। এভাবে কিন্তু সবগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো চিড়ের চপগুলো তৈরি করে নেব, কিংবা পকোড়াও বলতে পারেন। বন্ধুরা দেখুন, এক এক করে কিন্তু থালার মধ্যে সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে। আমি একটু লম্বা লম্বা করে ডিজাইন করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল কিন্তু গরম হয়ে গেছে। আঁচটাকে কমিয়ে দেব। এরপর একটা একটা করে চীড়ের চপ তেলের মধ্যে কিন্তু ছেড়ে দেব। আর একবারই কিন্তু বেশি দেওয়া যাবে না। হালকা আঁচে আমি চীড়ের পকোড়াগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। আর বেশি আঁচ দিলে কিন্তু ওপরগুলো ভাজা হবে আর ভেতরগুলো কাঁচা থেকে যাবে, সে কারণে হালকা আঁচে পকোড়াগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, একদিকে কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর কিন্তু উল্টে উল্টে ভালো করে ভেজে নেব। আর একটু কোনো কিন্তু ছুটে যাচ্ছে না কিংবা ভেঙে যাচ্ছে না, কত সুন্দর হয়ে আছে। আর একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না।
আর এই চীড়ের পকোড়াগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। দেখুন বন্ধুরা, চীড়ের পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু তুলে নেব। আর কত সুন্দর বাদামি কালার চলে এসছে, দেখুন একদম দোকানের মতো হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। একইভাবে এগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু এই চীড়ের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো কিন্তু আমি তুলে নেব। বন্ধুরা, এক এক করে কিন্তু আমার সব চীড়ের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। আওয়াজটা শুনুন, একদম মুচমুচে। বন্ধুরা, এরকম কিন্তু চীড়ের পকোড়া সকালবেলা কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো, মানে ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এটা যে কোনো চাটনি বা সসের সঙ্গে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আজকের এই চীড়ের পকোড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।